রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো তোমাদেরকে তো বলেছিলাম যে ষষ্ঠীর সকালবেলার পুজো সবগুলো শেয়ার করেছি এবং এই যে দুপুরবেলা মাকে নিয়ে আসা হয়েছে, গ্রামের সবাই গিয়েছিলেন, তাই এই যে আমাদের রাস্তার পাশে আমিও গিয়েছি মাকে বরণ করার জন্য এবং এই ছোট্ট মুহূর্ত আনন্দের সেটা তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই। তো দেখতে পাবে এখানে বোমও ফাটানো হচ্ছে, তারপর মায়ের গাড়ি করে নিয়ে আসা হয়েছে। তো গ্রামের সবাই এসেছেন মাকে নিয়ে মন্দিরে যাওয়ার জন্য। যেহেতু আমাদের মন্দিরটা হচ্ছে অনেক উঁচু, তো প্রায় অল্প কষ্ট হয়। তারপর কি একটি বছরের আনন্দ, একটি বছরের মধ্যে মা একবারই আসেন। তো এভাবে করে মাকে নিয়ে তো আসা হয়ে গিয়েছে। তো গ্রামের সবাই মন্দিরে চলে এসেছে, তো আমিও চলে গিয়েছি। আর তোমাদের সবার সাথে এই যে পুজোর অল্প ভিডিওগুলো শেয়ার করলাম, সেটা ছিল ষষ্ঠীর দুপুরবেলা। তারপর সবাই চলে এসেছেন আর এখানে পুজোর জন্য যা কিছু লাগবে সেগুলো জিনিসপত্রও আনা হয়ে গিয়েছে এবং বাজারে শাকসবজি সেগুলোও নেওয়া হয়েছে ষষ্ঠীর দিন। তারপর কি মাকে বরণ করে ওনাকে ঘরে মাণ্ডপের ভিতরে ঢুকানো হয়েছে। তো সবাই একসাথে মিলে মায়ের মূর্তিটা নিয়ে মাণ্ডপে ঢুকানো হচ্ছে। কারণ হচ্ছে এই যে এতটাই মানে সুন্দর এবং এবছরের মূর্তিটা অনেক বড় ছিল আমাদের প্রতি বছরের তুলনায়। তো এবছর মায়ের মূর্তি অনেকটাই বড় ছিল। তারপর গ্রামের সবাই একসাথে মিলে মূর্তিগুলো সেটিং করে রাখেছেন মাণ্ডপের ভিতরে। আর যা যা কিছু কাজ ছিল সেটাও শেষ করলাম এবং আমিও ওদেরকে সাহায্য করলাম অল্প যা কিছু করতে পারবো সেটা। এই যে এটা ছিল ষষ্ঠীর মানে দুপুরবেলার ভিডিওগুলো। তারপর অনেক লোকজন ছিলেন, তো ওরা চলে গিয়েছেন, তো আমি সেখানে রয়েছিলাম। তারপর মাণ্ডপের যে যা যা জিনিসপত্র ছিল সেগুলো ভিতরে ঢুকিয়ে তারপর আমি ঘরে চলে এসেছিলাম। তো দেখতে পাবে এখানে চেয়ার, টেবিল, তারপর যে বাজার থেকে শাক সবজি নিয়ে আসা হয়েছিল, ফল, তো সেগুলো সবগুলো এখানে রাখা হয়েছে এবং গ্যাসের চুলোও রাখা হয়েছে। মানে কাল হচ্ছে সপ্তমী পুজো, তো সপ্তমীর পুজোর আমাদের এখানে ভোগের আয়োজন হয় এবং মানে অনেক লোকজনও আসে। তো তোমাদের সবার সাথে শেয়ার করব। তো এবছর সপ্তমী পুজো আমি গ্রামে থাকতে পারিনি, যেহেতু আমি গিয়েছিলাম শিলচর পুজো করতে, তাই মানে গ্রামের পুজোটা অষ্টমী থেকেই আমি অবশ্যই শেয়ার করব। তারপর কি পুজোর মাণ্ডপ থেকে আমি চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে বিকেল হয়ে গিয়েছিল, তো বিকেলবেলা রেডি হয়ে আমি বেরিয়েছিলাম আমার দিদির ঘরে। তো দেখতে পারবে দিদির ঘরে যেতে যেতে পুরো সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ও সন্ধ্যাবাতি দিচ্ছে। তারপর ওর সাথে ওদের ঘরের ঠিক সামনে একটি প্যান্ডেল ছিল, সেখানে মায়ের মূর্তি আনা হয়েছে। তো আমাকে বলল চলো একসাথে মোনাকে নিয়ে মূর্তি দর্শন করে আসব। তাই আমি মোনা দিদি বেরিয়েছিলাম এই যে মূর্তি দর্শন করার জন্য।
তো এটা ছিল এবছরের ষষ্ঠীর পুরো সকাল থেকে মানে বিকাল অবধি ভিডিও। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের জন্য অতটুকু, ধন্যবাদ।